আজকে কদিন নাকি যা হিস্ট্রি দিয়েছে, বুকে ব্যথা হচ্ছিল, একটা মাইল্ড অ্যানজাইনার মতো হচ্ছিল। এখন তো ক্যাথল্যাবে নেবে, নেওয়ার পর পরীক্ষা হবে, এনজিওগ্রাম হবে, তো সেখানে বোঝা যাবে। ওনারা যা বললেন যে এটা ইস্কিমিয়ার মতো পেয়েছে এবং রিপোর্ট আসার পরেই যদি স্টেন্ট বসাতে হয়, কোনো জায়গায় ব্লক থাকলে সে স্টেন্ট বসাবে। আপাতত তো ইমিডিয়েটলি যা যা করার করতে হবে, পরবর্তী সময়ে যদি প্রয়োজন হয় বাইরে আমাদের আত্মীয় স্বজনের সাথে কথা বলেছি, পরবর্তী সময়ে যদি দেখা যায় আমরা কী করতে হবে সেটা দেখে আমরা সেভাবে কাজ করব।